আসসালামু আলাইকুম। কি দিয়েছেন কাকা?
লাগে বাদাম চানাচুর চিড়ে।
ও তো দেন আমার, আমার জন্য বানান, যেভাবে ভালো ওইভাবে বানান।
কয় টাকা? বিশ টাকা বানাই। খালি বাদাম বানাবো, খালি বাদাম, খালি বাদাম।
বানান বানান, হ্যাঁ বানান, আপনার মন মতো বানান, মানে যেভাবে ভালো ওইভাবে দেন। চানাচুর থাকলে দিয়ে দেন, সবকিছু মিলাইয়া যেভাবে ভালো হয়।
হ্যাঁ
বিশ টাকার বানাইতেছেন?
হ্যাঁ
হ্যাঁ বানান, ঠিক আছে। এগুলা কি ভাজা বাদাম না?
হ্যাঁ
এগুলি কি চানাচুর না?
হ্যাঁ,
দিয়ে দেন।
এটা খুব ভালো খানা।
ওটা কি চিরা ভাজা?
হ্যাঁ, এর মধ্যে তিনটে
দেন চিরা ভাজা কয়টা দিয়ে দেন।
দুই তিনটে দিয়েছি।
খুব মজার জিনিস, ঠিক আছে।
সব জিনিস আছে, খালি ধনিয়া না,
এটা কি বিট লবণ?
বিপ্লব।
দিয়ে দেন। এটা কি দিলেন কাকা?
এটা আপনার
মশলা না? সরিষার তেল।
সর্ষের তেল।
যাক, মনে হয় মোটামুটি ভালোই হইব, সবকিছু আইটেম আছে। লেবু। এই যে কাকার কাছ থেকে সুস্বাদু বাদাম ভাজা, চিরা ভাজা, চানাচুর ভাজা মিক্স করে খুব সুন্দরভাবে বানাইলো। কাকা বিশ টাকা দিচ্ছেন না?
হ্যাঁ।